আসসালামু আলাইকুম। এই যে আমাদের বর্তমান যারা সাবেক এমপি তারা ধরা পড়তেছেন, এমপি কিংবা মন্ত্রী, একের পর এক তারা কান্নাকাটি করতেছেন কেন এত? পলকের কথা বলেন কিংবা দীপুমণি, দীপুমণি তো মহিলা মানুষ কান্না করতে পারে, মহিলা মানুষ তো এমনি ন্যাকামি করে। তাছাড়া ওই যে হাজি সেলিম সর্বশেষ দেখলাম কোর্টের মধ্যে কান্নাকাটি করতেছে, কিন্তু বঙ্গবন্ধু সৈনিকের তো কান্নাকাটি করার কথা না। বঙ্গবন্ধু দীর্ঘ বারোটি বছর বা শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দীর্ঘ বারোটি বছর জেল খেটেছেন, কই আমরা তো কোনো এরকম ইতিহাস পাই না যে তিনি জেলে কারাবরণ করার কারণে বা তিনি গ্রেফতার হওয়ার কারণে কান্নাকাটি করেছেন। তাহলে তো এর ওনার সৈনিক যদি এরা হয়ে থাকে সত্যিকার অর্থেই, তাহলে এরা কান্নাকাটি করছে কেন? কি উদ্দেশ্য কান্নাকাটি করার? আমরা অনেকে অনেক কমেন্ট করতেছি, অনেক মন্তব্য করতেছি যে কেন কান্নাকাটি করে, হ্যাঁ এবার বোঝো ঠেলা কারে বলে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে কান্না করাটাই করার পিছনে আমার কাছে কয়েকটি যৌক্তিক কারণ মনে হয়েছে যা আমাদের জন্য বর্তমানে শিক্ষণীয় ব্যাপার। তা হচ্ছে যে যারা অধিকাংশ গ্রেপ্তার হচ্ছেন তারা অধিকাংশ কিন্তু বয়স্ক, বেশিরভাগই ষাট প্লাস বয়স, অর্থাৎ ষাটের ষাট ঊর্ধ্ব যেটা বলা যায় এক কথায়। তো একটা জিনিস খেয়াল করবেন যে এই লোকগুলো কেন এত কান্নাকাটি করতেছে। মানুষ তখনই এত পরিমাণে কান্নাকাটি করে, সেই অপরাধী তখনই কান্নাকাটি করে যখন সে বুঝতে পারে যে আমার অপরাধের মাত্রা এত বেশি পরিমাণে হয়ে গেছে যে যে এইটাকে সাধারণ কোনো আদালতে বিচার করলেও এটা প্রায়শ্চিত্ত হবে না, এটা সাধারণ কোনো আদালতের মাধ্যমে বিচার করা হয় এটা কোনো শেষ হবে না তার শাস্তির সাজা, এত পরিমাণ তাকে সাজা দেওয়া যাবে। এই দীপুমণির কথা বলেন কিংবা পলকের কথা বা হাজি সেলিম, তাদের এত পরিমাণে বা সালমান এফ রহমান সহ আরও যারা আছে তাদের অপকর্ম, তাদের বলা যায় তাদের অপরাধের পরিমাণে, অপরাধের মাত্রা এতই বেশি তারা নিজেরাই জানে, যার ফলে তারা নিজেরাই এখন কান্নাকাটি করতেছে। এটা তাদের অনুশোচনা থেকে, তারা আমার মনে হয় যে তাদের অনুশোচনা থেকে তারা কান্নাকাটি করতেছে। তারা জানে যে তাদের অপরাধের মাত্রা প্রচণ্ড, যা যদি বিচারও করে, যদি তাদেরকে যদি লঘু শাস্তি দেয়, সবচেয়ে কম শাস্তি যদি দেয়, তাও তারা মানে একজন স্বাভাবিকের চেয়ে সর্বোচ্চ শাস্তি তারা পাবে, যেটা মনে হবে যে আমাদের কাছে তার কাছে একবার লঘু, কিন্তু তাও এটা অনেক শাস্তি হবে। এই লোকগুলো জানে যে তারা কি পরিমাণ অপরাধ করেছে এবং এখন তারা প্রায়শ্চিত্ত করার চেষ্টা করাতে চাচ্ছে বা তারা চাচ্ছে ক্ষমা চাইতে, মাফ চাইতে, কিন্তু তারা জানে যে মাফ, তারা যে অপরাধ করেছে এই অপরাধ মাফ চাইলে বা ক্ষমা চাইলে এটা সমাধান হবে না। তারা দেশটা কতটা ক্ষতি করেছে তারা এটা জানে, এই জন্যই তারা এভাবে কান্নাকাটি করতেছে। অন্যদিকে এমনও হতে পারে যে তারা মানুষের সহানুভূতি নিতে চাচ্ছে, কারণ আমরা জানি যে এই দেশে মানুষের অপরাধী বিচার না পাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে মানুষ তার প্রতি সহানুভূতি দেখানো। যেমন একজন ধর্ষক, দেখা যাচ্ছে ধর্ষণ করেই ফেলেছে, এখন তা দেখা যায় তার দুইটা দুইটা ছেলে আছে, স্ত্রী আছে, বাবা মা আছে, এই লোকটার উপরে দেখা যায় তার পরিবারটা নির্ভরশীল ছিল। এখন তাকে যদি ফাঁসি দেয় কয়েকদিন পরে এই এই তখন আশেপাশের মানুষেরাই বলে এই লোকটার ফাঁসি দিয়ে কী হলো, তার পরিবারগুলো এতিম হয়ে গেলো, স্ত্রী বৈধবা হয়ে গেলো, বাবা মা এখন মানে ইনকাম নাই, ইত্যাদি ইত্যাদি করে মানুষ সমালোচনা করে। অর্থাৎ এই যে অপরাধীর পক্ষে মানুষ মানে মানুষ দাঁড়িয়ে যায়, সহানুভূতি দেখায়। তো আমার মনে হয় এই জন্যই এরা কান্নাকাটি করতেছে।
এরা এত পরিমাণ অপরাধ করেছে, একে তো নিজে জানে যে এই অপরাধে ক্ষমা নাই, আবার অন্যদিকে মানুষের থেকে একটু সিম্প্যাথি বা সহানুভূতি নেওয়ার জন্য তারা এইভাবে করে কান্নাকাটি করতেছে। আবার এটা হতে পারে তাদের সামনে যে বিচারক রয়েছে সে বিচারকের কাছ থেকে সহানুভূতি নেওয়ার জন্য তারা এইভাবে কান্নাকাটি করতেছেন। সব সব মিলে একটা বিষয় মনে রাখতে হবে আমাকে যে যে আমি যেই যতই বড় হই না কেন আমার একদিন বিচার হবেই, হয় দুনিয়ার আদালতে বা আল্লাহর আদালতে বিচার হবে। আল্লাহর আদালতে বিচার বাকি আছে, আর দুনিয়ার আদালত তো কেবলমাত্র শুরু হয়েছে। হয়তো দুনিয়াতে পার পেয়ে গেলো, আমি আল্লাহর আদালতে ক্ষমা ক্ষমা পাবো না, আল্লাহর আদালতে আমার বিচার হবে। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। এদের থেকে আমাদের এটাই শিক্ষণীয় ব্যাপার। আসসালামু আলাইকুম।